আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি সবাই দেখবেন, সবার ভালো লাগবে। কিছু কথা বলবো আজকে। কথা বলার আগেই মন থেকে কান্না আসতেছে, মন ফেডে, ভিতরটা ফেডে কান্না আসতেছে। কাঁদতে চাই না, তারপরেও কান্না চলে আসে। আপনারা তো হয়তো বলবেন যে অনলাইনে এসে নাটক করে, এসে আবি যাবি, এগুলি কিছু না। একা একা থাকি তো কাউকে কিছু বলতে পারি না, তার জন্য আপনাদের সাথে বলি, হয়তো আপনারা বুঝতে পারবেন বিষয়টা, বুঝলে কমেন্টে জানাবেন। জানেন, আমি 12 বছর থেকেই, আমার বয়স যখন 12, সেখান থেকে আমি ফ্যামিলির দায়িত্ব নিছি। নিজের জন্য চিন্তা করি নাই, টেনশন করি নাই নিজের জন্য, যতটুকু ফ্যামিলির জন্য করছি, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনের জন্য করছি, এতটুকু নিজের জন্য করি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সকল কামেই হেল্প করছে, মদত করছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি হালাল পথে রোজগার করে করে, কষ্ট করে করে আমি সবার আশাই পুরা করতে পারছি, সবার জন্য সবকিছু করতে পারছি। সবার জন্য সবকিছু করার পরই নিজের জন্য টেনশন, নিজের জন্য চিন্তা করছি যে কিছু করব। এখন আমি তো বাইরে থাকি, তার জন্য আপনাদেরকে দেখাইতে পারি না। যখন আমার দেশের বাড়িতে যাব সেখন আপনাদের কাছে সব কিছুই বলবো, দেখাবো আমি কি করছি না করছি। একটা কথা কি জানেন, মানুষ বিয়া বয় সুখের জন্য, শান্তির জন্য, তাই না? স্বামী ভালো হইলে স্ত্রী সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, কোনো টেনশন হয় না।
কত মেয়েরা আছে স্বামী মারধর করে, স্বামী খানা দেয় না, স্বামী খরচ পানি দেয় না, স্বামী অনেক জ্বালায়, ঠিক আছে? তার জন্য মেয়েরা স্বামীকে ছেড়ে নিজে চাকরি করার জন্য চলে যায়, নিজে নিজে মানে ইনকাম করার জন্য বাইরে চলে যায়, যে কোনো জায়গায় চলে যায় সব কিছু ছেড়ে, ঠিক আছে? একটা নারী এমনি যায় না, ঠিক আছে? আবার কত নারী আছে স্বামীর সাথে থাকেও যুদ্ধ করে, ঠিক আছে? স্বামীর সাথে থাকেও যুদ্ধ করে, কষ্ট করে, কাজ করে ফ্যামিলির জন্য, স্বামী সংসারের জন্য, সব কিছুর জন্য। কিন্তু স্বামীর থেকে যে অধিকারটা, যে সুখটা, যে সমটা, এটা পাওয়া যায় না, ঠিক আছে? এটা পায় না। কিন্তু টাকা পয়সা, খানা পিনা, চলাফেরা এগুলি দিয়ে কিন্তু কষ্ট হয় না। শুধু কষ্ট হয় যে কি স্বামী উন্নতি হইতে পারে না, স্বামী উন্নতি হইতে পারে না, স্বামী সফলতা হইতে পারে না, সবসময় মানে বিপদে পড়ে থাকে, ঠিক আছে? বুঝাইতে পারে না। তো দেখেন, স্ত্রী যদি স্বামীর কাছে থাকেও যদি সবকিছু করতে পারে, হ্যাঁ, স্বামীকে এত চাপ দেয় না, স্বামীকে এত মানে চাপে রাখে না যে এটা করো ওটা করো, স্ত্রী অনেক কিছু করতে পারে, ঠিক আছে, করলে। কিন্তু তারপরেও যদি স্বামী বিপদের থেকে না উঠতে পারে, নিজের কারণে যদি নিজে কষ্ট পায়, নিজের কারণে যদি নিজে ধরা খায়, নিজের কারণে যদি নিজে বিপদে পড়ে, লাস্টে কি জানেন? লাস্টে স্বামীরও ক্ষতি হয়, স্ত্রীরও ক্ষতি হয়, ফ্যামিলিরও ক্ষতি হয়। কিন্তু এটা স্বামীদের বোঝার দরকার। যে কোনো কাজ করতে সময় ভাইবে চিন্তে করতে হয়, ঠিক আছে? শুধু সব কাজে অবহেলা করলে হয় না। আমার সাথে এরকম কিছু হয় নাই যে আমি খানা খাইতে পারি না, চলতে পারি না, থাকতে পারি না, আমার কষ্ট হয় সব দিক দিয়ে, আমাকে কষ্ট দেয়, এরকম কিছু না। শুধু কষ্ট, কেন সফলতা হইতে পারে না, কেন বিপদে পড়ে থাকে প্রতিবার, কেন চিন্তা ভাবনা করে কাজ করে না, কেন মানুষের কাছে অসম্মানী হইতে হয়? শুধু আমার এটাই কষ্ট, আর কিছু না। কেন বুঝে না যে আমার স্ত্রী আছে, সন্তান আছে, সব আছে, আমাকে এরকম করে চলতে হবে যে ওদের কষ্ট নাও হয়, কেন বুঝে না বলেন? তার কারণেই মনে অশান্তি থাকে, মানে কোনো কিছু ভাল লাগে না, অশান্তিতে অশান্তিতে থাকতে হয় প্রতিবার, ঠিক আছে? আপনাদেরকে বললাম, শেয়ার করলাম।
আরও অনেক কিছু বলার আছে, বলবো, ঠিক আছে? কেন আপনারা আমার ইউটিউব চ্যানেলের ফ্যামিলি, আপনারা আমার সাথে এখন জড়িত হয়ে গেছেন, আমি আপনাদের সাথে মানে একটা মায়ায় পড়ে গেছি, তার জন্য ভিডিওটা করলাম। তো সবাই দেখবেন, কমেন্ট করবেন, কিছু জানতে চাইলে ভালো বুড়া, খারাপ কমেন্ট কেউ করবেন না। আপনারা তো আমাকে ভিডিওতে দেখেন আমি কিরকম থাকি, কিন্তু আমার মনে অনেক কষ্ট। কিন্তু খানা পিনা নিয়ে, চলাফেরা নিয়ে, কোনো কিছু নিয়ে আমার কষ্ট না, শুধু কষ্ট স্বামীরা কেন বুঝে না, কেন হেরা নিজেরা বাইবে চিন্তা কাজ করে না, কেন সবসময় বিপদে পড়ে থাকে, কেন কেন অবহেলা করে সব কাজের মাঝে, এটাই শুধু কষ্ট। যা ভালো থাকবেন।